একটা ট্রু স্টোরি থেকে এটা নেওয়া, আইডিয়াটা নেওয়া। এটা রনি আমাকে যখন এই দমের গল্পটা শোনালো তখন আমার মনে হলো যে ইয়েস, রনি আমাকে যে গল্পটা বলেছে, একদিন ডেকে ওর বাসায় গল্পটা শোনালো, শোনার পর আমার মনে হলো যে এই গল্পে আমি আসলে ওটাই খুঁজতে থাকি। এক দেড় বছর যে গ্যাপ যায় আমার একটা সিনেমা থেকে আরেকটা সিনেমা পর্যন্ত, আমি আসলে আমার আগের কাজ থেকে পরের কাজটা আলাদা কিনা, গল্পটা আলাদা কিনা, চরিত্রটা আলাদা কিনা, এটা আসলে সার্চ করতে থাকি। অনেক ডিরেক্টর বলেন, সেটা এখন দুই বাংলা থেকেই প্রপোজাল আসে, অনেক সবাই কাজ করতে চান অনেকে। তা আমি গল্পগুলো নেই, গল্পগুলো বা স্ক্রিপ্টটা আমি চাই, চাওয়ার পর আমি দেখি যে আসলে ডিফারেন্ট কিছু আছে কিনা, নতুন গল্প কিনা, নতুন চরিত্র কিনা। রনি আমাকে যখন এই দমের গল্পটা শোনালো তখন আমার মনে হলো যে ইয়েস, আমি এই কাজটা করতে পারি। আর রনি যেহেতু অনেকদিন পর সিনেমা বানাচ্ছে এবং ওর কাজের ডেডিকেশন তো আমি দেখেছি, সেটা নাটকে বলি অথবা ফিল্মে বলি, ও অনেক আগে দুটো সিনেমা বানিয়েছিল, তারপর দীর্ঘ সময় ও কাজ করেনি। আর আমাদের এখানে তো আসলে সচরাচর সিনেমায় তো ওইভাবে কেউ চাইলে পরেও ধারাবাহিকভাবে কাজ করতে পারে না, অনেক টেকনিক্যাল অনেক কিছু আছে আমরা জানি, মানে প্রফেশনালি আমরা এখন পর্যন্ত আসলে স্বয়ংসম্পূর্ণ হইনি। সেই জায়গা থেকে রনির যে ইচ্ছা ওইটুকু পর্যন্তই জানতাম, কিন্তু আজকে এসে যখন দেখলাম যে এর সঙ্গে যারা যুক্ত হয়েছেন এসভিএফ, আলফাই, chorki, এবং এরা তো আসলে সত্যি কথা এই তিনটা প্রোডাকশন হাউস বা আমি প্রডিউসার যাই বলি না কেন, এরা যখন একটা সিনেমার পেছনে একসঙ্গে থাকে তার মানে ওই ছবিটার কিছু একটা হওয়ার সম্ভাবনা আছে, অনেক বড় কিছু হওয়ার সম্ভাবনাই আছে। তো সেই জায়গা থেকে আমার এই রনির সঙ্গে, আর রনি অ্যাজ এ ডিরেক্টর হিসেবে আমি জানি খুব সাউন্ড, টেকনিক্যালি সাউন্ড ডিরেক্টর, ওর কাজের অভিজ্ঞতা বা ওর একদম আমার চোখের সামনেই কিন্তু, মানে আমারও যখন শুরু অভিনয়টা আমি শুরু করি সে শুরুর দিকে ওদের সঙ্গে পরিচয়, এবং ওদেরও একদম হাতে খড়ি থেকে এখন পর্যন্ত আমি চোখের সামনে কিন্তু দেখা, রনি সহ আরও আদনান, আরও আরও যারা যারা আছে বা বেড়ে ওঠা সবার, এখন যারা খুবই ভালো কাজ করছে যার যার জায়গায়, তা সেই খাত সেই জায়গা থেকে চরকির সঙ্গে রনি আছে, যে কারণে chorki এতটা এগিয়ে গেছে।
বেড়ে ওঠাটা।
চরকির এগিয়ে যাওয়াটাও মনে করি রনির একটা বড় সাকসেস। সব কিছু মিলিয়ে ও যেহেতু আবার এই সিনেমা প্ল্যানটা করছে, ও নিজেকে ওইভাবে তৈরি করেছে যে সে আসলে এতদিন পর আবার সিনেমাটা করবে, অতএব সে প্রস্তুতি নিয়েই ও শুরু করেছে। এবং আমি যতটুকু আজকে বুঝলাম বা সবার যে সাপোর্ট আছে সব কিছু মিলিয়ে বা দর্শক একটা ভালো কিছু পাবে, আর সাংবাদিক ভাইরা যারা এসছেন আমি দেখলাম সবারই তো অনেক আগ্রহ, কারণ আমাদের একটা ভালো সিনেমার জন্য আমরা আসলে সবাই আসলে সেই চাতক পাখির মতো আসলে চেয়ে থাকি যে কবে একটা ভালো সিনেমা আসবে, যে সিনেমা দিয়ে আমাদের এই সিনেমার নামটি দেশের গণ্ডি পেরিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে যাবে। এটা তো এখন আমরা এটাই দেখতে চাই আসলে। তো সেই সুযোগটা আমরা আস্তে আস্তে যদি তৈরি করতে পারি, কিছুটা আমাদের সুযোগ হয়েছে, আমরা প্রমাণ করেছি এবং ভবিষ্যতে আরও প্রমাণ করবো, বাংলা সিনেমা এগিয়ে যাবে। যে চরিত্রটা আমি এটুকুই এখন বলতে পারি এই মুহূর্তে, আসলে গল্পটা তো আর বলা যাবে না, চরিত্র সম্পর্কে বলা যাবে না, তবে এই চরিত্রটি যেটা বললো যে এটা একটা ট্রু স্টোরি থেকে এটা নেওয়া, আইডিয়াটা নেওয়া, এটা তা সেই আসলে একটা মানুষের জীবনে এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা চিন্তা করলে বড় অবাক লাগে, এরকমই একটি গল্প, এটুকুই আমি বলতে পারি।